হাই বন্ধুরা, হ্যালো। আজ তোমাদেরকে যে কবিতাটি শোনাচ্ছি, কবিতাটির নাম রেখো না সোনার খাঁচায়। পাখিটাকে রেখো না সোনার খাঁচায়, যেতে দাও ও যেদিকে যেতে চায়। ওকে উড়তে দাও ওই নীল আকাশে, নিঃশ্বাস নিতে দাও খোলা বাতাসে। তুমি যেমন আছো স্বাধীনভাবে, ওকেও যেতে দাও যেখানেও যাবে। ওকে স্বাধীনতা অনুভব করতে দাও, খাঁচায় না রেখে বাসা তৈরি করতে দাও। মিশতে দাও অন্য সব পাখিদের সাথে, তাই ওকে দাও ও খুশি হয় যাতে। বর্ষায় নাচতে দাও, গাইতে দাও গান, ওর খুশিতে ভরাও তোমার প্রাণ। গাক ভোরের গান হোক সকাল, মিছে বেঁধে রেখে ওকে করো না দুর্বল। গুণবান সে পরখে খুশি করে যেই জন, সবার চেয়ে আপন সে সেই স্বজন। শুধু শুধু ওকে বন্দি করে রেখো না, ওকে উড়তে দাও, উড়তে করো না মানা। মিলে যাক মিলন তিথিতে পরস্পর, মেলুক দুটি পাখনা আবার পূর্ণবার। নমস্কার।